আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম সিন্দুরিয়া বিলে। তো এই বিলে আসলাম আমি এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই, ওনাকে নিয়ে। তো দেখেন আমাদের পিছনে ভিউটা কত সুন্দর, নদীর মাঝামাঝি দেখেন ওই যে দুইটা গাছ দেখা যাচ্ছে।
নদী না একটা বিল, এটা
এটা একটা বিল না, ওই যে বিল। তো পুরা নদীর মতন ওই বিশাল বড় এরিয়া, আশেপাশে বাড়িঘর নাই, একদম ফাঁকা। তো অনেক সুন্দর একটি জায়গা, তো আমার কাছেও ভালো লাগতেছে। এখন আমরা বসে আছি যে জায়গাটাতে, এটা একটা রেস্টুরেন্ট।
একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে দেখাও
রেস্টুরেন্টটা একদমই খোলামেলা। তো এরকম রেস্টুরেন্ট আসলে কমই পাওয়া যায়।
না।
তো আমি আপনাদেরকে দেখাই রেস্টুরেন্টটা। এ হচ্ছে সে আমাদের হ্যাঁ রেস্টুরেন্ট। দেখেন একদম খোলামেলা, উপরে কিন্তু ছাদ নাই, উপরে কিন্তু ছাদ নাই। এটা হচ্ছে পাশের সামনে একটি রাস্তা, হুম সেই রাস্তায় দিকেই মনে করেন পাশেই এই রেস্টুরেন্টগুলো হয়েছে। তো অনেক সুন্দর পরিবেশ, দেখতে ভালো লাগে। তো এখানে কোনো লুকোচুরি কোনো বিষয় না। মেন কথা হচ্ছে যখন আবহাওয়াটা ভালো থাকে এরকম একটি রেস্টুরেন্টে রেস্টুরেন্টে এসে বসলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো এখানে এসে চা খেলে আসলে মনটাই একদম জুড়িয়ে যায়। তো আমরা এখানে আসলাম, আমার শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই আসলে নিয়ে আসছে আমাদেরকে। দেখেন কথা উনি।
আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। এই এলাকায় আপনারা হয়তো আমাকে দেখতে পারছেন। তো এই যে এই রেস্টুরেন্টটা, এটা সিন্দুরিয়া বিলের রেস্টুরেন্টটা। আমরা যে চা খাইলাম কিছুক্ষণ আগে, এখানে সব কিছু পাওয়া যায়। আর এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর বলার মতো না, খুবই সুন্দর পরিবেশ। আর এই এই পরিবেশটা দেখার জন্য আপনারা চলে আসতে পারেন। হ্যাঁ, অনেক লোক এখানে আসছে। এই যে দেখো এখানে, হুম, অনেকে চা খাইতেছে, বিভিন্ন ফাস্টফুড খাইতেছে। তো ভিডিওটা আপনাদের জন্য বানাইলাম, কারণ আমরা এখন বর্তমানে একটা নৌকা নিব। এই নৌকা দিয়ে আমরা ওদিকে যাব, ভিতর দিকে যাব। তো ভিতর একবার ওই সাইডে যাব। তো আপনারা সঙ্গে থাকেন ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা আপনারা দীর্ঘ দীর্ঘ হইতেছে। তো এই যে রেস্টুরেন্টে দেখলাম, এই রেস্টুরেন্টের বাইরে আমরা একটু কাজ করব। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, এখানে খাবারের পরিবেশ আছে। পিছনে দেখতেছেন ওই যে শাহাজুদ্দিন ভিডিও বানাইতেছে। হ্যাঁ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।